এ সকালবেলায় পাখির কিচিরমিচির শব্দ শুনে আমার ঘুমটাই ভেঙে গেল। শান্তি করে একটু ঘুমাতেও পারি না।
কি এমন জমিদারের ছেলে এসেছে যে বেলা 10টা অবধি ঘুমোতে হবে। বনের সব গাছ কেটে যদি ঘরে লাগাও তাহলে তো পাখিরা এসে গান বলবেই।
আরে বউ, তাহলে কি করবো শুনি?
কতবার বলেছি এই কাঠ কাটার ব্যবসাটা ছেড়ে দাও, অন্য কোনো ব্যবসা করো, কিন্তু এই মহারাজা কিছুতেই কাঠ কাটার ব্যবসা ছেড়ে অন্য ব্যবসা করতেই পারবে না।
এতই যখন নতুন ব্যবসা করতে বলছো, তাহলে তোমার বাবাকে বলো না আমাকে কিছু টাকা দিতে। এটা তো কিছুতেই বলবে না।
ওই তো পারো, ওই এক কথাই বলতে, বাবার কাছ থেকে টাকা এনে দাও, হাত মুখ ধুয়ে নাও, খাবার দিচ্ছি। এই কথা বলে শিউলি সেখান থেকে চলে যায়।
সারাদিন কত পরিশ্রম করি, তবু বউয়ের মন পাই না। এমন যদি হতো বনের কাঠের বদলে কোনো সোনা দানা পেতাম, তাহলে খুব ভালোই হতো। কিন্তু গরিবের কপালে তো আর সেটা নেই। কি ব্যাপার বল্টু ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এমন দিবা স্বপ্ন দেখছো? বনে যাবে না আজ কাঠ কাটার জন্য? কাঠ কাটতে না গেলে আজ যে ঘরে জায়গা হবে না। বউ তো নয় যেন ধনী লঙ্কা।
এই কথা বলে বল্টু শিয়াল ও বিল্লু শিয়াল বনে চলে যায়। কিছুক্ষণ পর,
কি ব্যাপার, এই গভীর বনের মধ্যে এত আলো কোথা থেকে আসলো? আলোটা তো ওই সামনের দিক থেকেই আসছে। গিয়ে দেখি তো ব্যাপারটা।
আরে আরে, এই আলো তো এই প্লেট থেকে বের হচ্ছে, কিন্তু কার এই প্লেট? কেউ কি এখানে আছেন? কই, কাউকে তো দেখতে পাচ্ছি না, কিন্তু প্লেটটা দেখে তো খুব দামি মনে হচ্ছে। এক কাজ করি, প্লেটটা আমার বাড়িতে নিয়ে যাই, পরে আর মালিককে বের করে তাকে দিয়ে দেবনি।
এই কথা বলে বল্টু শিয়াল প্লেট নিয়ে বাড়িতে চলে যায়। এই তোমার আসার সময় হলো, আর হাতে এটা কি? হ্যাঁ, আজ আবার কার বাড়ি থেকে এই প্লেটটি চুরি করে এনেছো শুনি? এখন বুঝি কাঠ কাটা ছেড়ে চুরি করার ধান্দায় নেমেছো?
আরে বাচাল বউ, সব কথা না শুনেই এমন কুকুরের মতো গেউ গেউ করছো কেন? আমি কেন চুরি করতে যাব? আরে সামান্য কাঁচের প্লেট কি আমি চুরি করতে পারি?
তাহলে তুমি এই প্লেট কোথায় পেলে? এরপর বল্টু শিয়াল সমস্ত কথা শিউলি শিয়ালিনীকে খুলে বলে। সবই তো শুনলাম, এখানে প্লেটটা রাখো দেখি, তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আরে আরে বউ, তুমি আমাকে এত খাবার কেন দিচ্ছ? কিছু খাবার তুলে রাখো।
এখন আমি বাকি প্লেট নষ্ট করতে পারবো না, ওই প্লেটের মাঝে রাখো, আমি পরে পরিষ্কার করে নেব। এরপর বল্টু শিয়াল কিছু খাবার কাচের প্লেটটিতে রাখে আর খাবার খেয়ে বলে,
বউ, আমি এই প্লেটের মালিককে খুঁজতে যাচ্ছি, তুমি এই প্লেটটিকে পরিষ্কার করে রেখে দিও।
এসব বলে বল্টু শিয়াল প্লেটের মালিককে খুঁজতে চলে যায়।
এই যে ভাই, আপনার বাড়ি থেকে কি কিছু হারিয়েছে? কোনো কাঁচের প্লেট এমন?
আরে দূর, আমার বউ বাচ্চা তো কেউ নেই। সংসার হলেই তো তবে কিছু জিনিসপত্র হয়, তাই না? তাহলে আমি প্লেট পাবো কোথায়? আর হারাবেই বাকি।
এভাবে বল্টু শিয়াল বনের সবাইকে এক এক করে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু কারো কোনো প্লেটই হারায়নি। তারপর বল্টু শিয়াল বাড়িতে চলে আসে। কিছুক্ষণ পর, ওগো, তুমি চলে এসেছো? দাঁড়াও গো দাঁড়াও, আমি প্লেটটি পরিষ্কার করে নিয়ে আসছি। এ কি অবাক কাণ্ড, এই প্লেটে তো আমি শুধু একটু ভাত রেখেছিলাম, আর হঠাৎ এত দামি দামি খাবার কি করে এলো? ওগো দেখে যাও গো, দেখে যাও, তাড়াতাড়ি এসে দেখে যাও।
কি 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 হলো বউ, এভাবে ডাকলে কেন?
আরে দেখো না, তুমি যে সকালবেলা এই প্লেটে শুধু খালি ভাত রেখেছিলে, এখন এসে দেখি এর মধ্যে এত দামি দামি খাবার। এই খাবার কোথা থেকে এলো গো? আমার তো মনে হচ্ছে এটা কোনো সাধারণ প্লেট নয়, দেখে তো মনে হচ্ছে এটা কোনো হীরার প্লেট। দেখো দেখো কেমন আলো বেরোচ্ছে প্লেট থেকে।
আরে বউ, তুমি তো একদম ঠিক কথা বলেছ। এই প্লেট এখানে থাকলে আমাদের বিপদ হতে পারে। আমাদের উচিত প্লেটের মালিককে প্লেটটি ফিরিয়ে দেওয়া, কিন্তু তাকে আমরা কোথায় পাবো?
আর ঠিক তখনই সেখানে একটি ডাইনি চলে আসে। ডাইনিটিকে দেখে তারা দুজনেই অনেক ভয় পেয়ে যায় আর বলে,
আরে তুমি আবার কে?
আমি হলাম ওই প্লেটের মালিক। এই প্লেট পাওয়ার যোগ্য একমাত্র তুই। তোর মনে কোনো লোভ লালসা নেই। আমি এমনই একজনকে খুঁজছিলাম যাকে আমার এই হীরের প্লেটটি দান করতে পারি। এই হীরের প্লেটটি তোদের সব চাহিদা পূরণ করবে। এই বলে ডাইনিটি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
আরে বউ, ডাইনির দেওয়া হীরের প্লেট পেয়ে তো আমাদের দুঃখের জীবন শেষ হয়ে গেল। তোমাকে আর রোজ রোজ ক্যাটার ক্যাটার করতে হবে না। <laughs> তোমার যা খেতে ইচ্ছে করবে এই হীরের প্লেট তোমাকে তাই এনে দিবে। <laughs> মারি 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 মারি।
তারপর থেকে তারা হীরের প্লেটের সাহায্যে সকল চাহিদা পূরণ করে আর সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।